তোমরা যারা geography honours নিয়ে এবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফিফথ সেমিস্টারের পরীক্ষা দেবে, তোমরা সবাই কম বেশি জানো যে তোমাদের কিন্তু একটা জিপিএস এর কাজ রয়েছে এবং এটি এক্সামে কিন্তু তোমাদের ম্যান্ডেটরি আসবে এবং সেই কাজটির জন্য তোমাদের কিন্তু দশ নম্বর রয়েছে। তো দেখো, পরীক্ষাতে প্রথমে কাজটা কিভাবে আসে, তোমাদের কাজটা কীভাবে করতে হবে সেটা আমি ডিটেলস বলে দিচ্ছি। আর এটা নিয়ে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল, সেই জন্যই ভিডিওটি করছি। দেখো, কাজটি তোমাদের ঠিক এরকমভাবে আসে। তোমাদের পরীক্ষাতে কোশ্চেন থাকবে collected G N S S waypoint U T M coordinate of the four given station in a field book and plot them with proper annotation. এভাবে কোশ্চেনটি আসবে। খুব সহজ ভাষায় বললে যে তোমাদেরকে কিন্তু পরীক্ষার সময় জিপিএস থেকে এরকম চারটি ওয়ে পয়েন্ট কালেক্ট করতে হবে, যেখানে ইস্টিং আর নর্থিংয়ের মান নিতে হবে, নিয়ে একটা ফিল্ড বুক তৈরি করতে হবে। দেখো, আমি তোমাদের জিপিএস এর সাহায্যে কীভাবে তোমরা এই ইস্টিং নর্থিং নেবে এটা আমি তোমাদের এখন দেখাচ্ছি না। ইস্টিং নর্থিং নেওয়ার পরে ক্যালকুলেশনটা তোমরা কীভাবে করবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, তোমরা প্রথমে একটা ফিল্ড বুক তৈরি করবে, ওয়ে পয়েন্ট আইডি বলে লিখবে এ বি সি ডি, বা তোমাদের পরীক্ষাতে তোমাদের স্যারই বলে দেবেন যে ওয়ে পয়েন্ট আইডিগুলি কী কী আছে সেগুলি লিখবে। সেই পয়েন্টে গিয়ে জিপিএস থেকে একবার ইস্টিংয়ের ভ্যালু একবার নর্থিংয়ের ভ্যালু নেবে, নিয়ে এই টেবিলটি তোমরা কমপ্লিট করবে। এটা কিন্তু তোমাদের ফিল্ডে গিয়ে করতে হবে। তো এই টেবিলটি করার পরে তোমরা এটাকে প্লট কীভাবে করবে সেটা তোমাদেরকে কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, তো তোমরা ফিল্ডে গিয়ে এই মানগুলো কালেক্ট করলে, করার পর এখান থেকে তোমাদের ইস্টিংয়ের মধ্যে সবথেকে হাইয়েস্ট ভ্যালুকে আর সবথেকে লোয়েস্ট ভ্যালুকে সেটা তোমাদের এখান থেকে কিন্তু নির্ণয় করতে হবে। তো আমি ইস্টিংয়ের হাইয়েস্ট ভ্যালুর পাশে এইচ লিখলাম আর লোয়েস্ট ভ্যালুর পাশে এল লিখলাম। নর্থিংয়ের ক্ষেত্রে সিমিলারলি ওয়েতে আমি দেখে নিলাম যে স্টিংয়ের ভ্যালু কী আছে আর নর্থিংয়ের ভ্যালু কী আছে, সেটা কিন্তু আমি সরি নর্থিংয়ের ভ্যালুর মধ্যে লোয়েস্ট ভ্যালু কত আর হাইয়েস্ট ভ্যালু কত সেটা আমি এখান থেকে লিখে দিলাম। কেমন? তো এটা আরেকবার বলে দিই, ইস্টিংয়ের ক্ষেত্রে তোমার হাইয়েস্ট লোয়েস্ট দেখে নেবো আর নর্থিংয়ের ক্ষেত্রে হাইয়েস্ট লোয়েস্ট দেখে নেবো। দেখার পরে এবার আমাদের কাজটি করতে হবে। এখানে একটা জিনিস বলে রাখি, দেখো যেহেতু এখানের এই ভ্যালুগুলো অনেকটা বড় বড়, এই জন্য আমরা এখানে কিন্তু ব্রেক স্কেল নিয়ে শুরু করবো, অর্থাৎ স্কেলটা জিরো থেকে শুরু করবো না। দেখো, অন্য সময় আমরা যেমন এখান থেকে জিরো থেকে শুরু করি, এবার কিন্তু স্কেলটা স্টিংয়ের ক্ষেত্রে হোক আর নর্থিংয়ের ক্ষেত্রে হোক জিরো থেকে শুরু করিনি। শুরু করবো কোথার থেকে? আমি প্রথমে ইস্টিংয়ের বিষয়টা বলে নিই। দেখো, ইস্টিং আমাদের কিন্তু এখানে এক্স অ্যাক্সিসে থাকবে, তো এক্স অ্যাক্সিসে আমরা ইস্টিং রাখবো আর ওয়াই অ্যাক্সিসে কিন্তু আমরা নর্থিং রাখবো। কেমন? নর্থিংয়ের ভ্যালুগুলো রাখবো। এখন আমি বলেছিলাম যে আগে দেখে নেবো যে ইস্টিংয়ের সব থেকে লোয়েস্ট ভ্যালু কত। তো ইস্টিংয়ের লোয়েস্ট ভ্যালু আমি দেখে নিয়েছি six zero six six zero zero, তো এটা লোয়েস্ট ভ্যালু। এই লোয়েস্ট ভ্যালুকে আরও লোয়েস্ট করে আমি এখান থেকে কিন্তু ক্যালকুলেশন শুরু করবো। অর্থাৎ এই যে lowest value six zero six six zero zero, এটাকে আমি দেখো এখান থেকে শুরু করলাম, six zero six five zero zero. এখানে যে সিক্স জিরো জিরো ছিল সেটাকে একশো কমিয়ে আমি এখান থেকে শুরু করলাম। তোমরাও কিন্তু যে লোয়েস্ট ভ্যালু থাকবে তাকে একশো বা দুশো কমিয়ে এখান থেকে শুরু করবে। তো শুরু করলাম, করার পরে এইদিকে আমি কতটা নেব, এদিকে আমি এইটা ক্যালকুলেশন করার সময় কি করব, এটা ক্যালকুলেশন করার সময় আমরা এটা হাইয়েস্ট মাইনাস লোয়েস্ট করব, করে তাকে দশ দিয়ে ভাগ করব। কেমন আমি দেখিয়ে দিই। দেখো এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা এখান থেকে দেখো এই ভ্যালুগুলো দেখে নেবো। প্রথম ভ্যালু হাইয়েস্ট ভ্যালু কত, হাইয়েস্ট ভ্যালু হচ্ছে six zero seven nine four zero. এটাকে মাইনাস করব, মাইনাস করব কোন ভ্যালু থেকে, যে ভ্যালু থেকে এখানে শুরু করেছি, যে ভ্যালু থেকে আমি এখানে শুরু করেছি স্কেলটি, যেটা কিনা এই লোয়েস্ট ভ্যালু থেকে একটু কম করে নিয়েছি, সেই ভ্যালুটা এখান থেকে দেখে নিই, সেই ভ্যালুটা এখানে আমি লিখবো। দেখো এখান থেকে six zero six five zero zero equals to করবো, সমান সমান করে দিলাম, ভাগ করবো কত, ভাগ টেন, দশ, দশ ভাগ করে দিলাম, একশো চুয়াল্লিশ। এই যে একশো চুয়াল্লিশ হলো, একশো চুয়াল্লিশ এই স্কেল মানে আমি এইটা এই পোর্শনটা দশ সেন্টিমিটারের মধ্যে রাখতে চাই, ওই জন্য আমি দেখলাম যে যদি এখান থেকে একশো চুয়াল্লিশ করে আমি যদি বাড়াই, এক সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট একশো চল্লিশ করে নিই, তাহলে কিন্তু এই দশ সেন্টিমিটারের মধ্যে এই হাইয়েস্ট ভ্যালুটি চলে আসবে। এটাই সিম্পল নিয়ম। তো আমি স্কেলটা এখানে একশো চুয়াল্লিশ না নিয়ে ওটা রাউন্ড ফিগারে দুশো করে নিলাম। কেমন, এটা রাউন্ড ফিগার দুশো করে নিলাম। কি করবো এবার দেখো, এখান থেকে খুব সিম্পল খুব সহজ পদ্ধতিতে কি করবো, এই যে মানটা নিয়েছি এর সঙ্গে দুশো অ্যাড করে করে যাব। কেমন, যেহেতু আমি স্কেল এখানে এটা তো আমরা জানি এটা হচ্ছে vertical portion, sorry horizontal portion, horizontal portion scale, এই জন্য আমি দেখে নিলাম এখান থেকে স্কেল দেখে নিলাম কত, ওয়ান সেমি ইকুইভ্যালেন্ট দুশো। তো এখান থেকে আমি ওয়ান সেমি ইকুইভ্যালেন্ট দুশো করে বাড়বো, মানে এখান থেকে শুরু করেছিলাম পাঁচশো, তারপর দেখো এখানে দুশো বাড়ালে এর সঙ্গে সাতশো, এখান থেকে দুশো বাড়ালে নশো। এইভাবে কিন্তু আমি কন্টিনিউয়াসলি এইভাবে আমি বাড়াতে থাকবো। কতক্ষণ বাড়াতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত আমার এই হাইয়েস্ট ভ্যালুটিকে ক্রস করবে। তো হাইয়েস্ট ভ্যালুটিকে ক্রস করার পরেও একটু বাড়িয়ে রাখতে পারি, দশ সেন্টিমিটার মতো আমি বাড়াবো। তো এটা আমি এভাবে এইভাবে করে নিলাম। কেমন, তো এদিকের স্কেলটা আমি ইস্টিংয়ের স্কেল কমপ্লিট করলাম। দেখো নর্থ দিকের ক্ষেত্রে স্কেল ধরার ক্ষেত্রে কিন্তু সেম একই ওয়েতে করবো। এখানে লোয়েস্ট দেখবো, লোয়েস্ট ভ্যালু কত, দেখো লোয়েস্ট ভ্যালু হচ্ছে two seven six nine seven zero two. এটাকে আমি লোয়েস্ট করে এখান থেকে শুরু করবো, আমি জিরো থেকে শুরু করবো না। যেটা ছিল two seven six nine five zero zero, এখানে দেখো ছিল two seven six nine seven zero two, সেটাকে আমি রাউন্ড ফিগার একটু কমিয়ে রাউন্ড ফিগার করলাম পাঁচশো, নিচের অংশটা পাঁচশো থেকে শুরু করলাম। কেমন, তোমরা কিন্তু এটা অবশ্যই কমিয়ে শুরু করবে এখান থেকে, যেহেতু জিরো থেকে আমরা শুরু করছি না, একটু কমিয়ে এখান থেকে শুরু করবে। করে স্কেল কত নেবো, স্কেলটা নেওয়ার সময় দেখো এখান থেকে ঠিক একই রকমভাবে দেখে নেবো হাইয়েস্ট, এখানে হাইয়েস্ট যে ভ্যালুটা সেটাকে আমি এখানে প্রেস করবো। হাইয়েস্ট ভ্যালু এখানে দেখিনি কত হাইয়েস্ট ভ্যালু, দেখো এখানে হাইয়েস্ট ভ্যালু আছে two seven seven One seven eight nine, কেমন? এই যে হাইয়েস্ট ভ্যালু মাইনাস কত করে, মাইনাস আমার স্কেল, মানে যেখান থেকে আমি শুরু করেছি, যেখান থেকে শুরু করেছি সেইটা আমি সেটা এখানে প্রেস করে দেবো। শুরু করেছি কত থেকে দেখো, শুরু করেছি এখান থেকে two seven six nine five zero zero, এই যে two seven six nine five zero zero equal to সমান সমান করলাম, ভাগ কত করবো, ভাগ দশ। কেন দশ করলাম, আমি দশ সেন্টিমিটার মধ্যে রাখতে চাই। দেখলাম দুশো উনত্রিশ পয়েন্ট এইট হয়েছে, দুশো উনত্রিশ। এটাকে আমি রাউন্ড ফিগারে স্কেল ধরবো দুশো করে, কেমন? এই জন্য দেখো এখানে দেখো আমি লিখে দিয়েছি অলরেডি যে ভার্টিক্যাল স্কেল ওয়ান সেমি ইকুইভ্যালেন্ট দুশো। তো এই দুশো, এরপর থেকে আমি দুশো করে ইনক্রিজ করবো, দুশো করে বাড়িয়ে যাবো। তো এর সঙ্গে দুশো যোগ করে এটা, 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 এভাবে কতক্ষণ যোগ করতে থাকবো, যতক্ষণ না এই নর্থিংয়ের হাইয়েস্ট মানটাকে ক্রস করবে ততক্ষণ আমি যোগ করতে থাকবো। যখনই ক্রস করবে তখন আর যোগ করবো না। দেখবে দশ সেন্টিমিটার বা এগারো সেন্টিমিটারের মধ্যে এটা কিন্তু হাইয়েস্ট ভ্যালুটা চলে আসবে, যেহেতু দশ দিয়ে ভাগ করেছিলাম। এক্ষেত্রেও কিন্তু তাই দুশো করে ইনক্রিজ করেছিলাম। এই স্কেলটা তোমরা ভালোভাবে নেওয়া শিখবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্কেলটা তোমরা নিতে পারলে বাদবাকি কাজটা তোমার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তো ইস্টিংয়ের ক্ষেত্রে এটা, নর্থিংয়ের ক্ষেত্রে এটা আমি এভাবে কমপ্লিট করলাম। করার পরে এবার এই প্লটটা কীভাবে করব, দেখো এই প্লট করার ক্ষেত্রে এবার তোমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এইটা করার ক্ষেত্রে আমাকে দেখে নিতে হবে যে ইস্টিংয়ের স্কেল কত। স্টিং মানে হরিজন্টাল স্কেল, হরিজন্টাল স্কেল দুশো আর ভার্টিক্যাল স্কেল কিন্তু এখানে দুশো, দু জায়গায় স্কেল কিন্তু দুশো। এবার ধরো এই ভ্যালুটা আমি, এবার তোমরা খেয়াল করো এর এই ভ্যালুটাকে আমি এর এর ইস্টিং নর্থিং আমি প্লটিং করব। তো এর ইস্টিংয়ের ভ্যালুটা কত দেখে নি, দেখো এর ক্ষেত্রে ইস্টিংয়ের ভ্যালু কত, আমি এখানে ক্যালকুলেটর লিখে নিই। এর ক্ষেত্রে ইস্টিংয়ের ভ্যালু দেখো six zero seven eight seven eight. A plot করবো আমি, তো আমি এখানে নিলাম, মাইনাস করব, মাইনাস করে এখানে দেখো এই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে, যেটা থেকে আমি শুরু করেছিলাম, যেহেতু জিরো থেকে আমি করিনি এই জন্য এটাকে মাইনাস করে নিতে হবে। যেটা থেকে শুরু করেছিলাম সেটা শুরু করেছিলাম কোথার থেকে দেখো, তো এটা আমি এখানে যেখান থেকে শুরু করেছিলাম সেটা শুরুর ভ্যালুটা কত এখানে দেখো six zero six five zero zero, এটা করলাম, এই অংশটা বিয়োগ করে নিলাম, সমান সমান বিয়োগ করার পরে ভাগ করব কত দিয়ে, ডিভাইডেড ভাগ করবো কত দিয়ে ভাগ করবো, বারবার বলছি ভাগ করবো কত দিয়ে, স্কেল যেটা নিয়েছিলাম, স্কেল কত নিয়েছিলাম দেখো, এখানকার স্কেল ছিল দেখো হরিজন্টাল স্কেল দুশো, ভাগ করবো কত দিয়ে, ভাগ দুশো, তো কত এসছে six point eight, six point eight. এই যে সিক্স পয়েন্ট এইট আসলো, এই সিক্স পয়েন্ট এইট দেখো এখন স্কেল দিয়ে, তাহলে এখান থেকে সিক্স পয়েন্ট এইট স্কেল দিয়ে আমি এখান থেকে দেখো খেয়াল করো তোমরা এখান থেকে সিক্স পয়েন্ট এইট স্কেল দেখতে অসুবিধা হলে এটা দিয়ে দেখি একটু, দেখো এখানে সিক্স পয়েন্ট এইট মেপে নেবো, সিক্স পয়েন্ট, এই দেখো এটা সিক্স পয়েন্ট এইট এরকম জায়গায় এসছে। এটা দিয়েও দেখিয়ে দিচ্ছি স্কেল দিয়ে, দেখো জিরো, এখান থেকে সিক্স পয়েন্ট এইট, কেমন? এই যে সিক্স, সিক্স পয়েন্ট এইট, এই হলো six point eight, six point এখানে এখানে কি করলাম, সিক্স পয়েন্ট এখানে মার্ক করবো, কেমন? এই দেখো এখান থেকে ছোট্ট করে দেখে নিই, সিক্স পয়েন্ট এইট, এখানে সিক্স পয়েন্ট এই এইট, স্কেল দিয়ে এখানে মার্ক করলাম, কেমন? পেন্সিল দিয়ে মার্ক করলাম। তো এটা হলো, এটা হলো এ এর স্টিংয়ের ভ্যালু। এবার এ এর নর্থিংয়ের ভ্যালু কত, এ এর নর্থিংয়ের ভ্যালুটা এবার লিখবো। দেখো ক্যালকুলেটারে এ এর নর্থিংয়ের ভ্যালুটা এবার পুট করে নিই। নর্থিংয়ের ভ্যালু এটা যেটা দেখাতে চাই two seven six nine seven zero two, কেমন? এটা দেখে নিলাম, এই ভ্যালুটা আমি দেখাতে চাই। মাইনাস করো, মাইনাস এখান যেখান থেকে শুরু করছিলাম সেটা, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, মাইনাসটা কিন্তু তোমাদের করতেই হবে। এই যে যেখান থেকে শুরু করলাম, যেহেতু জিরো থেকে করছি না আমি, এই জন্য ভ্যালুটা কত, two seven six nine five zero zero. তো ভ্যালু ইকুয়ালস টু করলাম, সমান সমান, ভাগ করবো কত, ভাগ কত দিয়ে ভাগ করবো, এই যে স্কেল দেখো এখানে স্কেল, ভার্টিক্যাল স্কেল কত ছিল, ভার্টিক্যাল স্কেল কিন্তু ছিল কত দুশো করে, মানে এর মধ্যে ডিফারেন্স দুশো করে, স্কেল দিয়ে ভাগ করো, ভাগ এই যে দুশো সমান সমান কত আসছে দেখো ওয়ান পয়েন্ট জিরো, মানে অন আর কি, অন অন এক। তাহলে দেখো এবার উপরের দিকে এখান থেকে এই যে ভ্যালুটা এখানে নিয়েছিলাম, এটা ইস্টিংয়ের ভ্যালু নেওয়া হয়ে গেছে, এখানে চলে এসেছে ইস্টিংয়ের ভ্যালু, নর্থিংয়ের ভ্যালু উপরের দিকে, এ পয়েন্টে নর্থিংয়ের ভ্যালু উপরের দিকে কত হবে, এখান থেকে দেখো উপরের দিকে এক, এক সেন্টিমিটার নেবো, উপরের দিকে কত নেবো এক সেন্টিমিটার আমি মেপে নেবো, এখান থেকে এক সেন্টিমিটার এরকম করে মেপে নেবো, নিয়ে এটাকে আমি কি করবো এখানে এরকমভাবে মার্ক করবো, করে লিখে দেবো এ, ঠিক আছে। ঠিক একই ওয়েতে আমরা একই ওয়েতে আমরা বি সি ডি নেবো, যেখানে যেটা আসবে আর কি সেইভাবে আমরা কিন্তু বি সি ডি সব নিয়ে নেব। নেওয়ার পরে সেগুলোকে কিন্তু আমরা এবার স্কেল দিয়ে অ্যাড করে দেবো, স্কেল দিয়ে এরকম করে অ্যাড করে দেবো, দিলে কিন্তু তোমাদের এভাবেই কাজটা হয়ে যাবে। এবার আমরা এখানে লিখে দেবো, দেখো এখানে ইস্টিং লিখবো, এখানে নর্থিং, এখানে লিখবো দেখো প্লেস, ইনস্ট্রুমেন্ট নাম্বার, এটা দেখো plan of G P S survey, date দেবো, টাইম দেবো, লেজেন্ড বা ইন্ডেক্স আর কি, যেটা আমরা ওয়ে পয়েন্টগুলো দেখিয়েছি, এই যে এইভাবে দেখিয়েছি বলে ওয়ে পয়েন্ট দেবো, স্কেল লিখবো অবশ্যই, হরিজন্টাল স্কেল কত, ভার্টিক্যাল স্কেল কত, কেমন? এভাবে কিন্তু তোমাদের কাজটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপর তোমরা দেখে নিও যে তোমাদের কিন্তু যে জিনিসগুলো মনে রাখতে হচ্ছে, যেহেতু আমি জিরো থেকে স্কেল শুরু করছি না, এই জন্য কোনো একটা ভ্যালু দেখাতে গেলে কোনো একটা ভ্যালু দেখাতে গেলে কী করবো, দেখো আবার আমি বলে দিচ্ছি, ধরো বি এর ভ্যালুটা আমি দেখাবো, খুব পরিষ্কারভাবে সহজে বুঝে নাও, বি এর এই ভ্যালুটা দেখাবো, তাহলে কী করবো, বি এর এই ভ্যালু ইস্টিংয়ের ক্ষেত্রে এটা, ইস্টিংয়ের এটা, বি এর এই ভ্যালুটা মাইনাস কত, মাইনাস এইটা সমান সমান করে যেটা বলবে তাকে ভাগ করবো দুশো দিয়ে, দুশো দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা সেইটা ধরো এরকম যায় আসবে, কেমন? এখানে রাখবো। এবার নর্থিংয়ের ক্ষেত্রে কী হয়, বি এর নর্থিংয়ের ক্ষেত্রে এটা মাইনাস এটা ভাগ করবো কত দিয়ে, দুশো দিয়ে ভাগ করবো, করার পরে যে ভ্যালুটা আসবে সেখান থেকে এটা উপরের দিকে তুলে দেবো, দিয়ে এখান এখান থেকে কিন্তু বি পেয়ে যাবো। একই একই রকমভাবে সি ডি পেয়ে যাবো। তারপরে আমরা A B C D add করে দিলে এবং ডি থেকে অ্যাড করে দিলে কিন্তু এরকমভাবে কিন্তু পুরো কাজটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখো আমি তোমাদের যত তাড়াতাড়ি পারলাম বোঝানোর চেষ্টা করলাম। কোনো প্রবলেম হলে, এই রিলেটেড কোনো সমস্যা হলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে তোমরা এই ভিডিওতে comment করতে পারো। এছাড়াও এই ভিডিও ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে গিয়েও তোমরা জানাতে পারো, কেমন? তোমরা সবাই ভালো থেকো, তোমরা খুব ভালো করে পরীক্ষা দিও। Thank you, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।